মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার পাঁচশো টাকা হাদিয়া পেলে নাকি ফতোয়া পরিবর্তন হয়ে যায় ঢালাওভাবে এবার বলা কতটা সঠিক আপনি কিভাবে দেখছেন পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীলা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তোফা এগুলো দিয়ে চলে দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় বা হাদিয়া দিল, দিল। এগুলো হুজুররা একটা চাতাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহর রাস্তায় দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওরকম